নিজের কিডনি দান করেও নাকি পুরুষদের আটকাতে পারছেন না নারীরা, এমন অভিযোগ করছেন নারীরা। টাকা পয়সা বাড়ি গাড়ি তো দূরে থাক, কিডনি দিয়েও আটকানো যাচ্ছে না তাদের, তাহলে পুরুষ কিসে আটকায়, এমন প্রশ্ন হাজারো নারীদের।
পুরুষ মানুষকে কখনোই দেহ দিয়ে আটকে রাখা যায় না।
স্ত্রীর দেওয়া কিডনিতে প্রাণে বেঁচে পরকীয়ায় জড়ালেন স্বামী। সম্প্রতি এমন একটি সংবাদ প্রকাশিত হয়েছে গণমাধ্যমে, যেখানে বলা হয়েছে কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন স্ত্রী। সেই স্বামী সুস্থ হয়েই পরকীয়ায় জড়িয়ে পড়েন। শুধু তাই নয়, স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে পরকীয়া প্রেমিকার সঙ্গে বসবাস শুরু করেন।
আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি এত কুলাঙ্গার কেন?
এ ঘটনায় স্বামী মোহাম্মদ তারেকের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছেন স্ত্রী উম্মে শাহেদিনা টুনি। ঘটনাটি ঘটে সাভার সদর ইউনিয়নের এক নং কলমা এলাকায়। অভিযুক্ত তারেককে গ্রেফতার করা হলেও বর্তমানে তিনি জামিনে আছেন। দু হাজার ছয় সালে পারিবারিকভাবে তারেক ও টুনির বিয়ে হয়। বিয়ের এক বছর পর তাদের একটি পুত্র সন্তান হয়, নাম আজমাইন দিব্য। দু হাজার আট সালের মাঝামাঝি সময়ে তারেক অসুস্থ হয়ে পড়লে জানা যায় তার দুটি কিডনি অচল। চিকিৎসকেরা তাকে দ্রুত ডায়ালাইসিস শুরু করার পরামর্শ দেন। উন্নত চিকিৎসার জন্য টুনি স্বামীকে ভারতে নিয়ে যান। কয়েক বছর পর চিকিৎসকরা জানান তারেকের কিডনি প্রতিস্থাপন করতে হবে। তখন টুনি নিজের একটি কিডনি স্বামীকে দান করেন। তবে কিডনি প্রতিস্থাপনের পর তারেকের আচরণ বদলাতে থাকে দিন দিন। এক পর্যায়ে তারেক অন্য কোনো নারীর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন এবং এক পর্যায়ে স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন।
ছাব্বিশে অক্টোবরে আমাদের ডেটটা হয়, কিডনি ট্রান্সপ্লান্ট হবে, এবং তার আগে অবশ্য পুরো এক থেকে দেড় মাস জুড়ে আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত চেক আপ করানো হয় যে আমি সব দিক থেকে ফিট কিনা ওকে দেওয়ার জন্য। প্রত্যেকটা টেস্টে অবশ্য অনেক কষ্টদায়ক, প্রত্যেকটা টেস্টেই দুটো তিনটে করে ক্যানেলা পরায়, তারপর যখন মেশিনের ভিতরে বডিটা নেয়, ইনজেকশন পুশ করে, অনেক জ্বালা করে। তারপরও আমি কষ্টটাকে কষ্ট মনে করিনি, আমি ভেবেছি আমার এই কষ্টের বিনিময়ে যেন আমার হাজবেন্ড নতুন জীবনটা ফিরে পায়, বেঁচে থাকে, আমাদের সামনে, চোখের সামনে থাকে, আমার ছেলেটা যাতে বাবা বলে ডাকতে পারে, আমার ছেলেটা যাতে বাবার নামের আগে মৃত শব্দটা লিখতে না হয়।